হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। sagar to pahar এই নতুন চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগতম জানাই। জয় শ্রী কেদার, জয় শ্রী বদ্রী বিশাল। আপনারা অনেকে হয়তো জানেন, 20 ফেব্রুয়ারি থেকে 2025 সালের চার ধাম যাত্রা রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। আপনারা যারা এখনও কেদারনাথ কিংবা বদ্রীনাথ যাবেন বলে ভাবছেন কিন্তু রেজিস্ট্রেশন করতে পারছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, স্টেপ বাই স্টেপ সব আলোচনা করব। নতুন দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ। আপনারা মূলত দুই রকমভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন, মোবাইল অ্যাপ্লিকেশন থেকে এবং সাইট থেকে। গুগল প্লে স্টোর ওপেন করে সার্চ করুন চারধাম যাত্রা রেজিস্ট্রেশন। নিচে দেখুন উত্তরাখণ্ড ট্যুরিস্ট কেয়ারের একটা 17 MB application এসেছে। এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করেও আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। এছাড়া মোবাইলে গুগল ক্রোম অ্যাপ্লিকেশন ওপেন করে টাইপ করুন চারধাম যাত্রা রেজিস্ট্রেশন লিখে সার্চ করুন। নিচে দেখবেন রেজিস্ট্রেশন অ্যান্ড ট্যুরিস্ট কেয়ার নামে একটা সাইট এসেছে, সেখান ক্লিক করুন। এবার আপনারা সোজা চলে আসবেন মূল সাইটে। এখানে এসে আপনারা দুটি অপশন দেখতে পাবেন। প্রথমটি রেজিস্ট্রেশন এবং তার পাশে কিংবা নিচে লগ ইন বা সাইন ইন। এবার আমরা দেখব ভারতীয় তীর্থযাত্রী এবং বিদেশি তীর্থযাত্রীরা কিভাবে সাইন আপ বা এই সাইটে রেজিস্ট্রেশন করবেন। তার আগে বলে রাখি, ভারতীয় তীর্থযাত্রীদের ক্ষেত্রে একটি আধার লিঙ্ক মোবাইল নাম্বার অবশ্যই লাগবে। কেন লাগবে সেটা পরবর্তী ধাপগুলোতে বলবো। ভারতীয় তীর্থযাত্রীরা সবার প্রথমে নিজের নাম, তারপর পাশে আধার লিঙ্ক মোবাইল নম্বর। এবার নিচে দেখবেন তিনটি অপশন রয়েছে। আপনি যদি ট্যুর সংস্থা হয়ে থাকেন তাহলে ট্যুর অপারেটর, আপনি যদি বন্ধুদের সাথে বা একা যেতে চান ইন্ডিভিজুয়াল, এবং যদি পরিবার নিয়ে যেতে চান তাহলে ফ্যামিলি ক্লিক করুন। ট্যুর সংস্থা হলে আপনাকে সংস্থার নাম এবং জিএসটি নাম্বার এবং কোনো রাজ্য সেটা সিলেক্ট করতে হবে। এছাড়া সবাইকে একটা পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে নিচে সাইন আপে ক্লিক করতে হবে। বাংলাদেশ থেকে যারা রেজিস্ট্রেশন করবেন তারা পাশের ফরেন পিলগ্রিম অপশন ক্লিক করে রেজিস্ট্রেশন করতে পারেন। আমরা আজকে ইন্ডিভিজুয়াল বা সাধারণ রেজিস্ট্রেশন করে দেখাব। প্রথমে নাম এবং পাশে মোবাইল নম্বর দিয়ে, তারপর পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে নিচে সাইন আপ ক্লিক করুন। মনে রাখবেন পাসওয়ার্ডটি কম করে 6 সংখ্যার হবে এবং একটা বড় হাতের অক্ষর, সংখ্যা এবং যে কোনো রকম চিহ্ন দিয়ে আপনাকে পাসওয়ার্ড বানাতে হবে। পারলে পাসওয়ার্ড কোথায়ও লিখে রাখুন। আপনি যে নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেখানে একটি ওটিপি গেছে। এবার সেই ওটিপি এখানে টাইপ করে ভেরিফিকেশন কমপ্লিট করলে আপনার সাইন আপ প্রসেস শেষ হবে। এবার আপনি লগ ইন অপশনে গিয়ে যে নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই নম্বরটা টাইপ করুন এবং নিচে পাসওয়ার্ড দিন। আরেকটু নিচে দেখবেন ক্যাপচা লেখার জায়গা আছে, সেখান ক্যাপচা নম্বরগুলো টাইপ করে সাইন ইন অপশনে ক্লিক করুন।
এরপর আপনি চলে আসবেন সাইটের ড্যাশবোর্ড নামক জায়গায়। এখানে এসে আপনি বাম দিকে আপনার নাম এবং মোবাইল নম্বর দেখতে পাবেন, আর মাঝখানে চারটি অপশন দেখতে পাবেন। প্রথমটি রেজিস্ট্রেশন ফর ট্যুর, তার পাশে ভিউ এবং এডিট ট্যুর, নিচে ডাউনলোড সার্টিফিকেট, এছাড়া ইউজার ম্যানুয়াল। আমরা প্রথমে রেজিস্ট্রেশন ফর ট্যুর অপশনটি ক্লিক করব। এখানে দেখুন লেখা আছে প্ল্যান your tour, তার নিচে লেখা আছে ট্যুর ডিউরেশন। এখানে আপনাকে দুটি দিন সিলেক্ট করতে হবে, যেদিন আপনি উত্তরাখণ্ড রাজ্যে প্রবেশ করছেন এবং বেরিয়ে যাচ্ছেন, যেন 15 দিনের বেশি না হয়। আমি এখানে মে মাসের 9 তারিখ থেকে 19 তারিখ সিলেক্ট করেছি, 10 দিনের জন্য। এরপর পাশের ঘরে লিখতে হবে কতজন যাবেন। আমি 4 লিখলাম, সর্বোচ্চ 6 জন লিখতে পারবেন। এবার নিচে চেক অ্যাভেলেবিলিটি ক্লিক করে দেখে নিন আপনি যে দিন সিলেক্ট করেছেন এবং যেখানে যাবেন ভাবছেন সেখানে স্লট বা জায়গা ফাঁকা আছে কিনা। গ্রিনগুলো আছে, রেডগুলো নেই। নিচে লেখা আছে মুড অফ ট্রাভেল, তার নিচে সিলেক্ট লেখাতে ক্লিক করুন। দেখবেন তিনটি অপশন আছে, by road, by helicopter, by walk. তার মানে আপনি কিভাবে যাবেন সেটা আপনাকে ঠিক করতে হবে। হরিদ্বার থেকে কিংবা ভারতবর্ষের যে কোন জায়গা থেকে যদি আপনি সমস্ত ধামে ট্যাক্সি, বাস, বাইক কিংবা মিনিবাসে করে যেতে চান সেটা বাই রোড। যদি দেরাদুন থেকে হেলিকপ্টার করে ফাটা কিংবা গুপ্ত কাশি যেতে চান সেটা হেলিকপ্টার সিলেক্ট করুন। যদি পুরো যাত্রা আপনি পায়ে হেঁটে যেতে চান তাহলে বাই ওয়াকিং সিলেক্ট করতে হবে। বাই রোড অপশনের পাশের ঘরে ক্লিক করলে দেখবেন চারটি পরিবহন ব্যবস্থা দেখতে পাবেন। আপনি যেটা করে যাবেন সেটা সিলেক্ট করুন। আপনি যদি ব্যক্তিগত গাড়ি, ট্যাক্সি কিংবা বাইক সিলেক্ট করেন সেক্ষেত্রে নিচে ড্রাইভার নাম এবং গাড়ির নম্বর দিতে হবে। এরপর পাশে থাকা প্লাস এট ক্লিক করে নিচে চলে আসুন। এখানে আপনাকে ধাম সিলেক্ট করতে হবে, যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ কিংবা বদ্রীনাথ বা হেমকুণ্ড সাহেব। পাশের ঘরে দিন সিলেক্ট করতে হবে, যেদিন ধামে পৌঁছাবেন ঠিক সেই দিন। আমরা কেদারনাথ এবং বদ্রীনাথ যাব। দুটি ধামের মধ্যে 3 দিনের অন্তর রাখতে হবে। নিচে প্লাস এট ক্লিক করে আরেকটি ধাম সিলেক্ট করতে হবে এবং পাশে ডেট সিলেক্ট করতে হবে। এখানে মনে রাখবেন আপনাদের মধ্যে কেউ যদি রেজিস্ট্রেশন করেও না যায় তাহলে তার রেজিস্ট্রেশন ডেট এর 3 দিনের পর সেই রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। এখানে আমি 11 মে কেদারনাথ এবং 15 মে বদ্রীনাথ সিলেক্ট করেছি। এবার নিচে ডান দিকে দেখুন লেখা আছে সেভ অ্যান্ড ক্রিয়েট ট্যুর, সেখানে ক্লিক করে পরের পেজে চলে আসুন।
এখানে আপনাদের আধার লিঙ্ক মোবাইল নম্বর এবং আধার কার্ড প্রয়োজন হবে। আধার লিঙ্ক মোবাইল নম্বর ছাড়া এই বছর কোনো অনলাইন রেজিস্ট্রেশন হবে না। আর যাদের আধার কার্ড নেই তাদের হরিদ্বার, ঋষিকেশ থেকে সশরীরে উপস্থিত থেকে অন্য যে কোনো পরিচয়পত্র দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। নিচে দেখুন লেখা আছে আধার কার্ড নম্বর এবং তার নিচে কনসেন্ট। এবার আপনি যার রেজিস্ট্রেশন করবেন তার আধার নম্বর টাইপ করুন। নিচে কনসেন্ট ক্লিক করুন। তারপর রিকোয়েস্ট ওটিপি ক্লিক করুন। আপনার আধার লিঙ্ক মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে নিচে ভেরিফাই করতে হবে। নিচে দেখুন আপনার ব্যক্তিগত তথ্যগুলো অটোমেটিক ফিল আপ হয়ে গেছে। এই বছর এটাই নতুন সংযোজন হয়েছে। আপনার নাম, বয়স, ঠিকানা, শুধু সিটি অপশন ছাড়া সেটা আপনাকে নিজে ফিল আপ করতে হবে। লাল রঙের লেখা আছে আপনি আপনার নাম পরিবর্তন করতে পারবেন না। বিগত বছরগুলোতে অনেক ফেক রেজিস্ট্রেশন হতো, সেটা বন্ধ করতেই এই বছর আধার লিঙ্ক রেজিস্ট্রেশন করা হয়েছে। আপনি চাইলে এখানে আপনার ইমেইল আইডি দিতে পারেন। আর নিচে দেখুন মোবাইল নম্বর লিখতে হবে। এটা যদি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ নম্বর হয় তাহলে আর পাশের ঘরে ক্লিক করুন। আরেকটু নিচে দেখবেন লেখা আছে এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার। এখানে আপনাকে বাড়ির যে কোন লোক কিংবা চাইলে বিশেষ বন্ধুদের নম্বর দিতে পারবেন। মনে রাখবেন যার নাম মোবাইল নম্বর দিচ্ছেন তিনি আপনাদের সাথে যেতে পারবেন না। নিচে তিনি আপনার কে হন, যেমন ভাই, মা, বাবা, বন্ধু, সেটাও সিলেক্ট করতে হবে। আরেকটু নিচে দেখবেন লেখা আছে মেডিকেল কন্ডিশন। আপনার যদি কোনো শারীরিক সমস্যা থাকে, যেমন হার্ট, সুগার, শ্বাস নিতে অসুবিধা হয়, সেই হিসেবে সিলেক্ট করতে হবে। যদি না হয় তাহলে কিছু করতে হবে না। কিন্তু আপনি যদি ডক্টর হন তাহলে নিচের অপশন ক্লিক করতে পারেন। নিচে দেখুন আপনার যে ছবিটি আধারে দেওয়া আছে সেটা এসে গেছে এবং আরেকটু নিচে লেখা আছে eKYC verified. এবার নিচে দেখবেন লেখা আছে সেলফ ডেক্লারেশন। এখানে ক্লিক করতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি যদি একা রেজিস্ট্রেশন করেন তাহলে নিচে ডান দিকে ফিনিশ অপশন ক্লিক করুন। আর যদি আরও বন্ধুদের রেজিস্ট্রেশন করতে চান তাহলে নিচে বাম দিকে সেভ অ্যান্ড এড মোডে ক্লিক করুন। আমি যেহেতু 4 জনের রেজিস্ট্রেশন করব, তাই আমি ফিনিশ ক্লিক করব না। নিচে বামদিকে সেভ অ্যান্ড এড মোডে ক্লিক করে পুনরায় যেখানে আধার নম্বর টাইপ করেছিলাম সেখানে চলে আসুন। এবার আরেকজনের আধার নম্বর টাইপ করে নিচে কনসেন্ট ক্লিক করে রিকোয়েস্ট ওটিপি ক্লিক করুন। এইভাবে সবার রেজিস্ট্রেশন করে তারপর ফিনিশ ক্লিক করে রেজিস্ট্রেশন শেষ করতে হবে। আপনি যদি ট্যুর সংস্থা হয়ে রেজিস্ট্রেশন করেন তাহলে 20 জনের, ইন্ডিভিডুয়াল হলে 6 জনের আর ফ্যামিলি রেজিস্ট্রেশন করলে একসঙ্গে 12 জনের রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনি এবার চলে আসুন ড্যাশবোর্ডে। সেখান নিচে দেখুন লেখা আছে ডাউনলোড সার্টিফিকেট।
সেখান ক্লিক করে আপনি যাদের রেজিস্ট্রেশন করেছেন তাদের লিস্ট দেখতে পাবেন। এখান থেকে এডিট করা এবং সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। আপনার ডাউনলোড করা সার্টিফিকেট দেখতে এই রকম হবে, যেখানে আপনার ছবিসহ সমস্ত ডিটেইলস দেওয়া থাকবে। এই সার্টিফিকেটটি একটা প্রিন্ট করে নিতে হবে। যেদিন আপনি যাত্রা শুরু করবেন তখন এটা অবশ্যই দেখাতে হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার যেসব বন্ধু চারধাম কেদারনাথ যেতে চাইছে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারছেন না, তাদের কাছে শেয়ার করুন। সকলে ভালো থাকবেন। আর কিছু বুঝতে অসুবিধে হলে কমেন্ট করুন।